মামা, আমি একটু বেরোচ্ছি। বেরোচ্ছ মানে? কোথায় যাচ্ছ তুমি বাবা? তুমি তো এখানকার তেমন কিছুই চেনো না। না না মামা, আমি বেশি দূরে যাব না, এই আশেপাশেটা ঘুরেই চলে আসবো। ঠিক আছে বাবা, যাও, তবে সাবধানে যেও কিন্তু, আর সন্ধ্যার আগেই বাড়িতে ফিরে এসো। আচ্ছা মামা, আমি সন্ধ্যার আগেই ফিরে আসবো, তুমি একদম চিন্তা করো না। আর মাকে বলো না কিন্তু, মা জানলে আবার বকবে। আচ্ছা আচ্ছা, তুই নিশ্চিন্তে যা, আমি তোর মাকে কিচ্ছু বলবো না।
সবুজ বেরিয়ে পড়ল গ্রাম ঘুরতে। সে অনেকদিন পর তার মামার বাড়ি এসেছে। গ্রামে তেমন কিছুই চেনে না, তাই তার মা তাকে আগেই বারণ করেছিল একা যেন কোথাও না যায়। কিন্তু সে বারণ না শুনেই একা একা গ্রাম ঘুরতে বেরিয়ে পড়ে।
মামার বাড়ি ঘুরতে এসে গ্রাম ঘুরতে ঘুরতে কোথায় যে চলে এলাম কিছুই তো বুঝতে পারছি না। আরে, সামনে নদীর পাড়ে একটা ছোট্ট কুঠির দেখা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, তাই তো। বাহ, কি সুন্দর দেখতে। কুঠিরের পাশে আবার কত সুন্দর লাউ গাছ, কত বড় বড় লাউও ধরেছে। দেখি তো একবার গিয়ে। বাহ, কত সুন্দর লাউ ধরেছে এই গাছটিতে। এই কুঠিরে তো কেউ থাকে বলে মনে হয় না, তাহলে এই লাউ গাছটা এখানে কে লাগালো? যাই হোক, মামা তো লাউ খেতে অনেক ভালোবাসে, এইখান থেকে না হয় একটা লাউ নিয়ে যাব যাওয়ার সময়।
ধরো না, কেটো না, মেরো না আমাদের।
এ কি, লাউ কথা বলছে? এটা কি সত্যি নাকি স্বপ্ন?
সত্যি, আমরা তো সব সময় কথা বলি, কিন্তু কেউ শুনতে পায় না। আজ তুমি শুনতে পেলে।
কিন্তু তোমরা কথা বলছো কি করে? লাউ কি কখনো কথা বলে নাকি?
আমরা তো লাউ নই, এক দুষ্টু ডাইনি বুড়ি আমাদের এই হাল করে রেখেছে। আমরা মানুষ ছিলাম গো, অনেক দূরের দেশের মেয়ে আমরা। কপাল দোষে এই লাউ গাছে বন্দি হয়ে আছি।
তোমাদের খুব কষ্ট হচ্ছে তাই না? আমি যদি পারতাম তোমাদের এখান থেকে মুক্ত করে দিতাম। আমাকে তোমরা সব কথা খুলে বলো তো দেখি আমি তোমাদের উদ্ধার করতে পারি কি না।
আমি রূপসা গ্রামের মেয়ে আলো। আমি তারানগরের মেয়ে জ্যোৎস্না, আর ও রূপনগরের মেয়ে রূপা।
তোমরা এইখানে এলে কি করে?
ওই ডাইনি বুড়ি আমাদের এইখানে ধরে নিয়ে এসেছে। সে দূর দূরান্তের দেশগুলো থেকে সুন্দর মেয়েদের ধরে নিয়ে আসে, তারপর এই গাছে লাউ বানিয়ে রেখে দেয়।
এক বছর পূর্ণ হলে সে আমাদের সৌন্দর্য নিয়ে নেয়। এক বছর পর আমরা আর মানুষ হতে পারবো না, আমরা সবাই মারা যাব। এই ডাইনি বুড়ি আমাদের বাবা মাকে জাদু করে গাছ বানিয়ে রেখেছে আর আমাদের জোর করে নিয়ে এসেছে এখানে।
তাহলে আমি কি তোমাদের কিছুতেই এখান থেকে মুক্ত করতে পারবো না?
হ্যাঁ পারবে, যদি আমাদের এক বছর পূর্ণ হওয়ার আগেই তুমি ওই দুষ্টু ডাইনি বুড়িকে মেরে ফেলতে পারো, তাহলে আমরা এখান থেকে মুক্তি পাবো।
কিন্তু আমি ওই ডাইনি বুড়িকে কি করে মারবো?
ডাইনি বুড়ির প্রাণভোমরা আছে একটা কালো গোলাপের মধ্যে। ওই গোলাপটা ডাইনি বুড়ি সব সময় তার সাথে নিয়ে ঘোরে। কিন্তু ডাইনি বুড়ি ঘুমানোর সময় তার গোলাপ ফুলটা বিছানার পাশে রেখেই ঘুমায়। তুমি যদি সকালবেলা বুড়ি ঘুম থেকে ওঠার আগেই ওর ফুলটা নিয়ে পুড়িয়ে ফেলো, তাহলে ডাইনি বুড়ি মারা যাবে আর আমরাও এখান থেকে মুক্তি পাবো।
আমি শেষ করব এই ডাইনিকে আর তোমাদের এখান থেকে মুক্ত করব।
তবে সাবধান, ডাইনি বুড়ি যদি কোনোভাবে জানতে পারে তুমি আমাদের সাহায্য করছো, তাহলে তোমাকে প্রাণে মেরে দেবে। তুমি চলে যাও এখান থেকে, আমরা বুঝতে পারছি ডাইনি বুড়ি আসছে, চলে যাও তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, কাল সকালে আবার আসবো। সকাল হয়ে গেছে, মামা মামি এখনো ঘুম থেকে ওঠেনি। এই সুযোগ, এখনই বেরিয়ে পড়তে হবে আমাকে। লাউ কন্যাদের বাঁচাতেই হবে যে করেই হোক।
সবুজ কাউকে না জানিয়েই ভোর ভোর বেরিয়ে পড়ে ডাইনির কুঠিরের উদ্দেশ্যে। তুমি চলে এসেছো? ডাইনি বুড়ি এখনো ঘুমোচ্ছে। এই সুযোগে তুমি তার গোলাপ ফুলটি নিয়ে পুড়িয়ে ফেলো।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
ঘরের ভিতর ডাইনি বুড়ি অনেক আরাম করে ঘুমোচ্ছিল। এই সুযোগে সবুজ কালো গোলাপটি নিয়ে সেখান থেকে চলে যায়। আর দেরি করো না, তাড়াতাড়ি ফুলটি পুড়িয়ে ফেলো।
কে রে, কে আমার ফুল চুরি করেছে? তাকে পেলে আমি ছাড়বো না।
এই রে, বুড়ি তো জেগে গেছে, তাড়াতাড়ি ফুলটা পুড়িয়ে ফেলো, নইলে বুড়ি চলে আসবে। বুড়ি চলে আসার আগেই সবুজ ফুলটিতে আগুন ধরিয়ে দেয় আর সেই আগুনে বুড়িও পুড়ে শেষ হয়ে যায়। তোমাকে অনেক ধন্যবাদ, আজ তোমার জন্য আমরা নতুন জীবন ফিরে পেলাম। তুমি না থাকলে যে ডাইনি বুড়ি আমাদের এভাবেই মেরে ফেলতো।
তোমরা এখন বাড়িতে ফিরে যাও। আর ডাইনি বুড়ি তো মারা গেছে, তোমাদের বাবা মাকে কি করে ঠিক করবে?
আমরা বাড়িতে ফিরে গিয়ে আমাদের বাবা মাকে ছুঁয়ে দিলেই তারা আবার মানুষ রূপে ফিরে আসবে। তুমি তাহলে তোমার বাড়িতে ফিরে যাও, আমরাও চলে যাচ্ছি এখান থেকে। তিন কন্যা সেখান থেকে চলে যায় আর সবুজও তার মামার বাড়িতে ফিরে যায়।
কি রে বাবা, এত সকালে কাউকে কিছু না বলে কোথায় গিয়েছিলিস তুই?
না মানে মামি, আমি এই তো বাড়ির পাশেই হাঁটতে গিয়েছিলাম।
তা বলে যাবে তো বাবা, আমরা কত চিন্তা করছিলাম তোমার জন্য বলো তো।
তোমরা ঘুমোচ্ছিলে তাই আর ডাকিনি।
ঠিক আছে, এখন থেকে আর না বলে কোথাও যাস না। তোর মা বারবার বলে দিয়েছে তোকে যেন একা কোথাও যেতে না দেই। এখন যা তো, হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার বেড়েছি।
ঠিক আছে মামি, তুমি যাও, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি।
আচ্ছা আয় তাহলে।
কৃষ্ণনগর রাজ্যে এক বৃদ্ধ বুড়ি ও তার নাতনি বাস করত। মেয়েটার নাম ছিল মায়াবতী, আর সে দেখতেও অনেক সুন্দর ছিল। মায়াবতী ছিল গোয়ালিনী, সে দুধ বিক্রি করেই তাদের সংসার চালাতো। আর তার ঠাকুমা রাজার বাড়িতে কাজ করত। ঠাকুমা, আমার দুধ দোয়ানো হয়ে গেছে, এখন এগুলো নিয়ে বাজারে যাব, তুমি বাড়িতেই থেকো।
যা রে মেয়ে, পোড়া কপাল আমার, তোর বাপ মা মরার পর থেকে তোকে একটু শান্তিতে রাখতে পারলাম না। দুবেলা দুমুঠো খাবারও ঠিক মতো দিতে পারলাম না।
ঠাকুমা, তুমি এসব কি বলছো? ছাড়ো তো এসব, আমরা দুজন তো অনেক ভালোই আছি।
এখন উপরওয়ালার কাছে একটাই চাওয়া, তোকে বিয়ে করতে যেন রাজপুত্র আসে।
ঠাকুমা, কি যে বলো তুমি, আমি হচ্ছি একটা সাধারণ গোয়ালিনী, আর আমাকে বিয়ে করতে নাকি রাজপুত্র আসবে। এখন ছাড়ো তো এসব, আমি এখন বাজারে যাচ্ছি, বেশি দেরি করলে দুধ বিক্রি করতেই পারবো না। এরপর মায়াবতী গোয়ালিনী দুধ নিয়ে চলল বাজারের দিকে।
মায়াবতী ছিল অনেক সৎ গোয়ালিনী। সে দুধে কোনো পানি মেশাতো না, তাই সবাই তার কাছ থেকেই দুধ কিনত। অন্যদিকে বাজারে রামু নামে এক অসৎ ব্যবসায়ী ছিল। সে দুধে পানি মিশিয়ে তারপর দুধ বিক্রি করত।
কি দাদা, দুধ নেবেন নাকি? আজ দুধের দাম অনেক কমিয়ে রাখবো। ওই মায়াবতীর থেকে আমার দুধের দাম কম আছে। না না, তোমার কাছ থেকে আর দুধ নেব না। কাল তোমার কাছ থেকে এক কেজি দুধ নিয়েছিলাম, সেটা খেয়ে আমার বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে। দুধে কি আজে বাজে মেশাও শুনি? এখন থেকে ওই মায়াবতীর কাছ থেকেই দুধ নেব। ধুর ধুর।
কাকা, আপনি কি দুধ নেবেন? কয় কেজি দিব আপনাকে?
দাও মা, আমাকে দুই কেজি দুধ দাও।
এভাবেই সবাই মায়াবতী গোয়ালিনীর কাছ থেকেই দুধ কিনত। আর সেটা দেখে রামু হিংসায় জ্বলে পুড়ে যেত।
অনেক হয়েছে, এখন এই মায়াবতী দুধের ব্যবসা বন্ধ করতেই হবে, নয়তো আমার কাছ থেকে কেউ আর দুধ কিনবে না।
এভাবেই মায়াবতী সব দুধ আগে আগে বিক্রি করে বাড়িতে চলে যেত। ঠাকুমা, ও ঠাকুমা, কি হয়েছে গো তোমার? তুমি এই অবেলায় শুয়ে আছো কেন?
আমার শরীরটা বেশি ভালো নেই রে মেয়ে, আর মনে হয় রাজামশাইয়ের বাড়িতে কাজে যেতে পারবো না। মনে হয় আর বেশি দিন বাঁচবো না রে।
ঠাকুমা, তুমি এই কথা মুখেও আনবে না। তুমি ছাড়া আমার কে আছে বলো? তুমি চলে গেলে আমি কোথায় যাব? তুমি চিন্তা করো না, দুধ বিক্রি করে আমাদের সংসার দিব্যি চলে যাবে। আর আমি তোমাকে অনেক বড় বদ্যি মশাইয়ের কাছে নিয়ে যাব, সে তোমাকে সুস্থ করে দিবে। গভীর রাতে শয়তান রামু মায়াবতীর সেই গরুটি চুরি করে নিয়ে যায়। এ কি, আমার কালু কোথায়? কালুকে তো কোথাও দেখতে পাচ্ছি না। কালুকে কি কেউ চুরি করে নিয়ে গেল? এ কি সর্বনাশ হয়ে গেল আমাদের! কিভাবে এখন আমি সংসার চালাবো? ঠাকুমার চিকিৎসাও বা কিভাবে করাবো?
শেষমেশ কোনো উপায় না পেয়ে মায়াবতী চলল রাজার বাড়ির উদ্দেশ্যে, রাজবাড়িতে কোনো একটা কাজের ব্যবস্থা করার জন্য। প্রণাম নেবেন রাজামশাই, আমার ঠাকুমা এই রাজবাড়িতেই কাজ করত। তিনি অসুস্থ থাকার কারণে আমাকেই পাঠিয়েছেন।
ও আচ্ছা, তুমি এই বুড়িমার নাতনি? তো কি কাজ জানো তুমি?
আজ্ঞে রাজামশাই, আমি সব কাজই করতে পারবো।
এই যে মেয়ে, সব কাজ কি ঠিক মতো করতে পারবে? না পারলে কিন্তু শাস্তি পেতে হবে।
আজ্ঞে রানীমা, আমি সব কাজই করতে পারবো।
ঠিক আছে, আজ থেকে তুমি তাহলে আমার খাস দাসী। যাও, এখন আমার কক্ষটা ঠিক মতো পরিষ্কার করে দাও তো।
এরপর থেকে মায়াবতী রাজপ্রাসাদের সব কাজ নিয়ম মতো করতে থাকে। একদিন হঠাৎ করে মায়াবতীর সাথে রাজকুমারের দেখা হয়ে যায়।
কে তুমি কন্যা? তোমাকে তো আগে এই রাজপ্রাসাদে দেখিনি।
প্রণাম নেবেন রাজকুমার, আমি মায়াবতী, রানীমার খাস দাসী।
মায়াবতী, বাহ, তোমার নামের সাথে তো তোমার অনেক মিল। তুমি দেখতে যেমন সুন্দর, তোমার নামটাও ঠিক তেমনই সুন্দর।
বলছি রাজকুমার, রানীমা আমাকে অনেকক্ষণ আগেই ডেকে পাঠিয়েছে, আমাকে যেতে হবে, আমি এখন আসছি। এই বলে লজ্জা পেয়ে মায়াবতী সেখান থেকে চলে যায়।
কিছুতেই যেন মায়াবতীর কথা বলতে পারছি না। সে যেন তার মায়ায় আমাকে জড়িয়ে ফেলেছে। যেমনই তার রূপ, ঠিক তেমনই তার মন। আজ রাতেই দাসীকে দিয়ে মায়াবতীকে ডেকে পাঠাতে হবে। যেভাবেই হোক আজ আমার মনের কথা তাকে জানাতেই হবে। আমি আশা করছি পিতামাতা এতে কোনো আপত্তি করবে না। এতদিন তারা আমার কোনো আবদার অপূর্ণ রাখেনি, আজও রাখবে না।
বলুন রাজকুমার, আমাকে ডেকে পাঠিয়েছেন?
হ্যাঁ মায়াবতী, আমি তোমাকে কিছু বলতে চাই।
বলুন রাজকুমার, কি বলবেন?
আমি প্রথম দেখাতেই তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমার যদি কোনো আপত্তি না থাকে, আমি তোমাকে আমার রানী বানাতে চাই।
এ কি বলছেন রাজকুমার, এ কখনোই হতে পারে না।
কেন? কেন মায়াবতী, এ কেন হতে পারে না?
আমি এক সাধারণ দাসী, আমার এত দুঃসাহস নেই আপনার রানী হওয়ার। আর রাজামশাই রানীমা এ কখনোই মেনে নেবে না। শুধু শুধু আমাকে কষ্ট পেতে হবে, এরকম আশা আমাকে দেখাবেন না রাজকুমার।
আমি তোমাকে কোনো মিথ্যা আশা দেখাচ্ছি না। ঠিক আছে, তাহলে চলো, এক্ষুনি আমি তোমাকে আমার পিতামাতার সামনে নিয়ে যাচ্ছি। আজ আমি তাদের সামনেই সবটা বলবো, চলো আমার সাথে। পিতা, মাতা, আমি আপনাদের কিছু বলতে চাই।
হ্যাঁ রাজকুমার, বলো তুমি কি বলতে চাও? আর এই দাসী এখানে কি করছে? এই দাসী, তুমি এখান থেকে চলে যাও।
না মাতা, মায়াবতী কোথাও যাবে না। ওকে নিয়েই তো আমি এখানে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য।
কেন, ও কি কোনো ভুল করেছে? ভুল করে থাকলে বলো, আমি এক্ষুনি ওকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব।
মাতা, আমাকে তো আগে বলতে দিন। আহ রানী, আগে তো রাজকুমারকে বলতে দাও। রাজকুমার, বলো তুমি কি বলতে চাও? পিতা, আমি মায়াবতীকে বিবাহ করতে চাই। কি, তুমি এই সামান্য দাসীকে বিবাহ করতে চাও? তুমি কি ভুলে গেছো তুমি এই রাজ্যের ভবিষ্যৎ রাজা? তুমি এই সামান্য দাসীকে কিভাবে বিবাহ করার কথা ভাবলে? তোমাকে এর থেকেও বেশি সুন্দরী রাজকুমারী এনে দিব।
রাজামশাই, এই দাসীকে এক্ষুনি মৃত্যুদণ্ড দেওয়ার ব্যবস্থা করুন। এর সাহস কি করে হয় আমার রাজপুত্রের দিকে নজর দেওয়ার?
পিতা, মাতা, আপনাকেও বলছি, আমি ভেবেছিলাম আপনারা আমার আবদারটা মেনে নেবেন, কিন্তু আপনারা দুজনই মায়াবতীকে অনেক অপমান করেছেন। আর নয়, আমি এক্ষুনি মায়াবতীকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছি।
না না রাজকুমার, তুমি কোথাও যাবে না। আমরা তোমার সব আবদার মেনে নেব, তবুও তুমি এই রাজ্য ছেড়ে আমাদের ছেড়ে চলে যেও না। তোমার তো শিকারে যাওয়ার কথা ছিল, তুমি শিকার থেকে ফিরে এসো, তারপর আমরা ধুমধাম করে তোমার সাথে মায়াবতীর বিবাহ দেব।
আমি জানতাম, আমি জানতাম মাতা, আপনারা আমার আবদার কখনোই ফেলবেন না। আর মায়াবতী, আমি শিকার থেকে না ফেরা পর্যন্ত তুমি এই রাজপ্রাসাদ থেকে কোথাও যাবে না, কথা দাও আমাকে।
ঠিক আছে রাজকুমার, আমি আপনাকে কথা দিলাম, আমি কোথাও যাব না। এরপর রাজকুমার শিকারের উদ্দেশ্যে রওনা দিল।
এই দাসী, কি ভেবেছিলে তুমি আমার পুত্রকে রূপের মোহে ফেলে এই রাজ্যের রানী হওয়ার দিবাস্বপ্ন দেখবে আর আমরা সেটা মেনে নেব? কখনোই না।
না না রানীমা।
চুপ কর শয়তানি, বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা এই প্রাসাদ থেকে। তোকে যেন আমার রাজপুত্রের আশেপাশে আর কখনোই না দেখি।
কিন্তু রানীমা, আমি যে রাজপুত্রকে কথা দিয়েছি।
চুপ কর। প্রহরী, কে কোথায় আছো? এই দাসীকে বের করে দাও এই প্রাসাদ থেকে।
না রানীমা, প্রহরী ডাকতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। এরপর কাঁদতে কাঁদতে মায়াবতী সেখান থেকে চলে যায়। বেশ কিছুদিন পর রাজকুমার শিকার থেকে ফিরে আসলো আর ফিরে এসেই মায়াবতীকে খুঁজতে শুরু করলো।
দেখেছো, আজ আমার কথা না শুনলে ওই দাসীর সাথেই আমাদের রাজপুত্রের বিয়ে দিতে হতো।
কিন্তু রানী, আমি ভাবছি আরেক কথা। রাজকুমার ফিরে এলে তো মায়াবতীকে খুঁজবে, তখন আমরা কি জবাব দিব?
রাজকুমার জিজ্ঞেস করলে বলবো মায়াবতী প্রাসাদ থেকে পালিয়ে গিয়েছে।
এ কি রাজকুমার, তুমি আমাদের কক্ষে এই সময়? না আসলে তো বুঝতেই পারতাম না আপনারা আমার মায়াবতীর সাথে কি করেছেন।
না রাজকুমার, তুমি ভুল বুঝছো আমাদের, ওই মেয়ে তো।
থাক মাতা, আমাকে আর কিচ্ছু বোঝাতে হবে না। আমি আমার মায়াবতীর কাছে যাচ্ছি, এই প্রাসাদে আর কখনো ফিরে আসবো না।
এরপর রাজকুমার মায়াবতীর কাছে চলে যায়। এ কি রাজকুমার, আপনি এখানে? আপনি এখানে কি করছেন? আপনি ফিরে যান রাজকুমার।
আমি তো ফিরে যাওয়ার জন্য আসিনি মায়াবতী, আমি পিতামাতাকে বলে এসেছি আর কখনো প্রাসাদে ফিরে যাব না। এখন থেকে আমি এখানেই থাকবো।
না রাজকুমার, আপনি এসবে অভ্যস্ত না, আপনি এভাবে থাকতে পারবেন না। আপনি চলে আপনি আপনার পিতামাতার কাছে ফিরে যান। তারা আপনাকে অনেক ভালোবাসে, তাই আপনাকে নিয়ে এত চিন্তা করে। ঠিক তখনই সেখানে রাজা রানী চলে আসে। এ কি রাজামশাই, রানীমা, আপনারা এখানে?
হ্যাঁ মা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা তোমাদের রাজপ্রাসাদে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছি।
এরপর মায়াবতীর সাথে রাজপুত্রের বিয়ে হয়ে যায় আর তারা অনেক সুখে শান্তিতে থাকতে শুরু করে।